এ মাসে কত টাকা ভাড়া উঠেছে?
2,80,000 টাকা, কিন্তু এখনো 1.5 লাখ টাকা বাকি আছে।
হ্যাঁ, রিফাতের মার কাছে 3 মাসের ভাড়া পাই।
তাহলে কি করবো আম্মা, নতুন ভাড়াটিয়া নিয়ে আসবো?
না রে, ওদের এখন অনেক খারাপ অবস্থা। এমন সময় উচিত আমাদের ওদের পাশে দাঁড়ানো।
হ্যালো, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি, মায়ের সাথে কথা বলছি, আমি তোমাকে একটু পরে ফোন করছি। তুমি হচ্ছে যে কালকে কাশিমের মায়ের কাছে যাবা, গিয়ে ওনাকে একটু বলবা, সবকিছু ঠিক হয়ে যাবে। আর এগুলো তো আছে, এগুলো দিয়ে হয়ে যাবে, আমি তো দেখছি সবকিছু।
হ্যালো, কি নিয়ে এত বিজি ছিলা?
এই যে কিছুদিন ধরে ভাড়াটিয়ারা ঠিক করে টাকা পয়সা দিচ্ছে না, তুমি তো আম্মাকে জানো, 19-20 হলেই মনে করে পুরো দুনিয়া ধ্বংস হয়ে গেছে। কিন্তু আম্মাকে কে বোঝাবে? তার সেই এক কথা, বাজারের খরচ, ডাক্তারের খরচ, বাসার খরচ। আমি যখন বললাম তাহলে কাশিমের মাকে বলো 3 মাস টাকা দেয় না সেটা নিতে, বলে না রে, কাশিমের মা খুব ভালো, ওদের এখন খারাপ অবস্থা চলছে তো এর জন্যই টাকা দিতে পারছে না। এখন তুমিই বলো কেমনটা লাগে?
তুমি এত কিছু ভেবো না তো, তুমি তোমার কাজ করো।
আচ্ছা আবার শোনো, মা একটা ব্যাপার নিয়ে বেশ কিছুদিন ধরে আমাকে বলছে, আমার মনে হলো তোমাকে জানানো দরকার।
বলো না।
সেদিন মামারা বাসায় এসেছিল আমার বিয়ের কথা বলতে। মামা কোন একটা ছেলেকে দেখেছে, সে একটা প্রাইভেট কোম্পানিতে জবও করে। আম্মা আমাকে জিজ্ঞেস করছিল, আমি কিছুই উত্তর দিইনি। আমার কি বলা উচিত আবির?
তুমি মাকে না করে দাও।
না বলে দাও, তুমি বাসায় আসো, এরপর আমি আম্মাকে তোমার কথা বলবো।
ইরা দেখো, আমি এই মুহূর্তে পারবো না, সময় হবে আমি তোমাকে জানাবো।
তুমি তো আমার আম্মাকে জানো, একবার যখন ওনার মাথায় কিছু ঢুকেছে উনি তখন আমার বিয়ে দিয়েই ছাড়বে। আর এমনিতেও তো ফ্যামিলিকে বলাই লাগতো, 2 দিন আগে বললে সমস্যা কি?
ইরা দেখো, আমি আমার প্রবলেমগুলো তোমাকে এখন বুঝাইতে পারবো না। তো আপনাদের কাছে আমাদের ভালোবাসার আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারগুলো কিরকম মনে হচ্ছে? এত আন্ডারস্ট্যান্ডিং এর পরে আমাদের বিচ্ছেদটা কেন হলো, তাই না? আপনাদের কাছে যেটা বিচ্ছেদ মনে হচ্ছে সেটা কিন্তু আমার কাছে একদমই বিচ্ছেদ মনে হচ্ছে না। বলতে পারেন যে ভালোবাসার মানুষকে ভালো দেখবো বলে ভালোবাসার রূপটা চেঞ্জ করেছি। আমাদের মধ্যে এত আন্ডারস্ট্যান্ডিং এর পরেও কিন্তু আমরা একজন আরেকজনকে বুঝতে ভুল করেছি।
দেখ আবির, আমার মনে হয় ইরা যা বলছে সেটা তোদের দুজনের জন্যই ভালো হবে। ইরার ফ্যামিলির কাছে তুই একটু বোঝার চেষ্টা কর।
দেখো, সবারই তো একটা প্ল্যান থাকে, আমারও একটা প্ল্যান আছে।
তোমার কি প্ল্যান বলো?
আমি যে তোমাকে ভালোবাসি এটা নিয়ে কোনো সন্দেহ তো নাই, তাই না?
না নেই।
আমার নিজের চলতেই কষ্ট হয় যে আমি তোমার থেকে ধার করে নিয়ে চলি, এর মধ্যে যদি আমি বিয়ে করি তুমি বুঝছো কি হবে?
আমি তো তোমাকে এগুলা নিয়ে ভাবতে বলছি না, তুমি এখন যা করছো পরেও তাই করবে, বাকিটা আমি দেখবো।
বিয়ের পরে তুমি তোমার টাকা দিয়ে চলবে, আমি সেটা মেনে নিব। এদিকে আমি সুখী থাকতে পারবো? দেখো, আমি নিজে কষ্ট করতে রাজি আছি, কিন্তু যে আমাকে ভালোবেসে আমার কাছে আসবে আমি তাকে কষ্ট দিতে পারবো না এবং কষ্ট দেওয়ার অধিকার আমার নাই।
চলো একটা কাজ করি, আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি, এরপর সুবিধা মতো আমরা ফ্যামিলিকে জানিয়ে দেবো।
এটা তো একটা ভালো সিদ্ধান্ত। তোমরা না আমার কথাটা বুঝতেই চাইতেছো না। আমি বারবার বলতেছি আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও। না, বিয়ে করলে এখনই করতে হবে, না করলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
ইরার সমস্যাটা কোথায়? প্রাইভেট কোম্পানিতে চাকরি করে এমন ছেলে ওর পছন্দ না, সরকারি চাকরি করে এমন ছেলেও ওর পছন্দ না। কদিন আগে ওর ছোট মামা একটা ছেলের কথা বলছিল যে টরন্টোতে থাকে, ওই ছেলেকে ওর পছন্দ না। আচ্ছা আপা, তুমি বলো তো, এমন ছেলে সবসময় পাওয়া যায়? শোন ইরা, তোর যে বাবা নেই এই কথাটা তোকে ভাবতে হবে। আল্লাহ না করুক যদি তোর মার কিছু একটা হয়ে যায় তাহলে তোর কি অবস্থা হবে একবার ভেবে দেখেছিস?
তোমার এফআইআর থাকলে বড় ফ্রি ভাবে বলতে পারো, সমস্যা নাই তো।
আমি সবসময় অসুস্থ থাকি, তোমরা মামারাই ওর অভিভাবক।
ও কিছু বলবে না। ইকবাল, তুমি এক কাজ করো, ওই টরন্টোতে থাকা ছেলেটার সঙ্গে কথা বল, তারপর যা হয় একটা করবো।